এবছর ২০২৫ সালে রংপুর রিজিয়ন অধীনস্থ ব্যাটালিয়ন সময় কর্মরত বিজিবি সদস্যরা আভিযানিক কার্যক্রম পরিচালনা করে গত ১০ মাসে ৫৫৬ জন আসামি সহ প্রায় ৬৭ কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন প্রকার চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়েছে। প্রথমে মাদকদ্রব্য। মাদক বিরোধী কার্যক্রমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তে সর্বদা নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং সীমান্তে টহল ও অভিযান পরিচালনা করে রংপুর রিজিয়নের দায়িত্বাধীন সীমান্ত হতে এবছর ৭৩,০৮৪ বোতল ফেন্সিডিল, ৯.৭৭৭ কেজি হেরোইন, ২.০৬১ কেজি কোকেন, ১২,৯৬৯ বোতল মদ, ২,৩৫৩ কেজি গাঁজা, ২৬,১১৫টি ইয়াবা, ৫,২৮৮ বোতল স্কাপ সিরাপ, ৪,০৩,৯৭৫টি মেটাডক্সিন ট্যাবলেট, ১১,৯৮৬টি টেপান্টাডল ট্যাবলেট, ৮৭,১০৯টি বিভিন্ন প্রকার নেশাজাতীয় ইঞ্জেকশন এবং ১২,৯৮,০০৩টি ভায়াগ্রা ভিগো ট্যাবলেট আটক করতে সক্ষম হয়।